আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপি পাকোড়া তৈরি করার জন্য এখানে নিয়েছি বাঁধাকপি, এখানে নিয়েছি আলু কুচি, এখানে গাজর কুচি, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, পুদিনা পাতা, নিয়েছি ময়দা, এখানে দেড় কাপের মতন ময়দা আছে, তেল, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া আর নিয়েছি খাবার সোডা। প্রথমে বাঁধাকপির মধ্যে সবগুলো উপকরণ একে একে দিয়ে দিব। এখানে দিচ্ছি আলু কুচি, এখানে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে আছে ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি। এখানে নেব আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিচ্ছি, লাগলে পরে আবার দিব। দিচ্ছি জিরার গুঁড়া, খাবার সোডা দিচ্ছি অল্প করে। এবার দিয়ে দিব ময়দা। এবার ভালো করে মাখিয়ে নিব। ময়দা নিচ্ছি আরো, সবগুলো ময়দা নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পাকোড়া আকারে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার হয়ে গেলে নামিয়ে নিই। পাকোড়াগুলোর কালার কিন্তু খুব সুন্দর হয়েছে। এই তো সবগুলো দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। এই তো পাকোড়াগুলো তৈরি হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল বাঁধাকপির পাকোড়া। তো এইভাবে আপনারা সবাই বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।